Look, Turkey is not a country from yesterday or from nineteen sixties. Turkey is a country from fourteen hundred, thirteen hundreds, fourteen hundreds, since Ottoman Empire, right? They are continuing, just changing their names.
Hmm.
But they have been kept going. M I T যেটা আমরা সবাই জানি, তুমি উইকিপিডিয়াতে গেলেও তুমি বলবা যে হ্যাঁ, M I T was born in nineteen sixty-two. No, no, that's not true. The name has been given to them as M I T in nineteen sixty-two, but Ottoman এরাতেই এদের শুরু।
They had several intelligence.
ওদের জানেসারির ভিতরেই ওদের স্পাইং শুরু। স্পাই গেমে nobody is as deep and as close as Turkish spying agency because they have a seven hundred fifty years of legacy. সুতরাং তারা এত বছর ধরে এই এই তাদের এই স্পাই নেটওয়ার্ক বিভিন্ন জায়গায় কিভাবে ছড়াতে হয়, কিভাবে থাকতে হয়, কিভাবে ইনফরমেশন কালেক্ট করতে হয়, কিভাবে ইনফরমেশন প্রোটেক্ট করতে হয়, কিভাবে তাদের নেতা নেত্রীদেরকে প্রোটেক্ট করতে হয়, এগুলি সব তারা এই সাতশো বছর ধরে এই সায়েন্স, মানে এটা এটাকে যদি আমি বলি যে this is a science, then they have perfected it. হ্যাঁ, এখন সুতরাং সেক্ষেত্রেই আমি বলি যে no, M I T has seven hundred years of legacy behind it. Compared to it, uh, Indian uh, Foreign Intelligence Agency, যেটা R A, Research and Analysis Wing, right? Um, <laughs> they are only from nineteen sixty-eight. হ্যাঁ, তার আগে তারা আইবি, তাদের ইনফরমেশন ব্যুরো দিয়েই কাজ চালাতো, যেটা ছিল মেনলি ইন্টারনাল মানে ম্যাটারে দেখাশোনা করতো। কিন্তু যখনই তারা চীনের সাথে নাইনটিন সিক্সটি টুতে হেরে গেল, তখন তারা রিয়েলাইজ করলো যে we need a spy agency, we need an intelligence agency to monitor foreign areas or our সীমান্ত areas. That is when the, the need for, they understood that they need a foreign intelligence agency, and that's when they created R A. R A এর সবচেয়ে সাকসেস স্টোরি হচ্ছে নাইনটিন সেভেন্টি ওয়ান। হুম কিন্তু এমআইটির জন্য তাদের প্রচুর success story. M I T got its first agency as an agency, right? Before then, হয়তো sultans and other pashas, they have their own spy network, right? But, but they are not central. But first central intelligence agency তুরস্কতে হয় হচ্ছে সুলতান সুলেমানের সময় in sixteen hundreds. That is the one that has transformed its name. After four hundred years, it transformed one time, and then after nineteen sixty-two, it transformed after a big military coup, it transformed, and then uh, that was after Ataturk, and then uh, finally it was named um, M I T, I think in sixty two. আর তুমি তুমি যে বলছিলে জাহিদ, তুমি
তার আগে তার আগে আপনার আধুনিক তুরস্ক যখন তৈরি হয় সেকেন্ড ওয়ার্ল্ড ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের পর থেকে, মানে কামাল আতাতুর্কের সময়, তখন স্পাই এজেন্সির নাম কি ছিল?
Oh, don't ask me, ask Zahid, because Turkish names are extremely <laughs> hard for me to pronounce.
Okay.
But একটা নাম ছিল, তুমি তুমি গুগল করলে তুমি নামটা পেয়ে যাবে। হ্যাঁ, I I I I know the name, it's written somewhere in my essays.
hmm.
হ্যাঁ, but I cannot recall, but there there was a name. তুমি যদি জিজ্ঞেস করো যে in the Central Intelligence Agency during Sultan Suleiman in sixteen hundred, what's the name of that agency? You will get it.
হুম।
তাদের নেটওয়ার্ক পুরো ইউরোপে ছড়ানো ছিল, বুঝছো?
জি।
আচ্ছা, আমি যদি একটু অ্যাড করি আপনার, এটাকে বলে আর্লি রিপাবলিকান এরিয়া।
সে
যখন কামাল আতাতুর্ক তুরস্ক তৈরি করে তখন মূলত তুরস্কের পুলিশের আন্ডারে, আমাদের দেশে যেমন ডিটেকটিভ ব্রাঞ্চ আছে পুলিশের, এরকম একটা ইন্টেলিজেন্স ছিল যেটাকে তারা বলে এম এ এইচ, অর্থাৎ মিল্লি এমনিয়াত হিজমতলারি তেশকিলাত, অর্থাৎ national police
হুম, হুম। হুম, হুম।
See how hard it is?
service organisation.
হ্যাঁ।
তো তুর্কিশ ল্যাঙ্গুয়েজটা আপনাদের কাছে শুনতে একটু কষ্ট হবে।
<laughs> ভীষণ হার্ড।
তো আরো ইন্টারেস্টিং ব্যাপার, এরও আগে যখন সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ ছিলেন অটোমান লাস্ট পিরিয়ডে, তখন তাদের গোয়েন্দা সংস্থার নামটা আপনাদের কাছে পরিচিত মনে হবে, সেটার নাম ছিল হুদহুদ।
হুম। রাইট।
আপনারা জানেন যে হযরত সুলাইমান আলাইহিস সালামের যে পাখি ছিল হুদহুদ, যেই পাখি ওনার জন্য ইন্টেলিজেন্স গ্যাদার করত, সার্ভিলেন্স করত, যে রানী সাবার রানী কাছে তার রাজ্যে যেত, ঠিক এই নামে তিনি হুদহুদ প্রতিষ্ঠা করেন এবং সেটা তখন অটোমানদের বিভিন্ন এনিমিদের বিরুদ্ধে ইনফরমেশন গ্যাদার করতো।
পাখি। হুদ, হুদ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, বাট
জি সাবিনা আপু,
এ এটা কি এটা কি সুলতান?
হ্যাঁ, ট্রেড ট্রেডের ইনফরমেশন গ্যাদার করতো, ওয়ার ইনফরমেশন গ্যাদার করতো, তারপরে বিভিন্ন মানে মিলিটারির স্টেট সিক্রেটের ইনফরমেশন গ্যাদার করতো। সো মানে R A W doesn't come close to as far as legacy is concerned to M I T. Okay, not even not even আমেরিকার C I A.
আপনি দেখেন যে ইসরায়েল রাষ্ট্র Israel রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতিষ্ঠাকারী যেই ব্যক্তিটি থিওডোর হারজল, তিনি কয়েক বছর চেষ্টা করে সুলতান আব্দুল হামিদের একটা Appointment নিয়েছেন।
হুম। Abdul Hamid.
উনি আব্দুল হামিদের কাছে এসে বলছেন যে আমরা ইহুদিদের জন্য ফিলিস্তিনে একটা ল্যান্ড চাই স্বায়ত্তশাসিত।
জায়গা চাই।
তো তিনি
হুম, হুম।
Right.
বললেন যে দেখো, তুমি তোমার যে পরিচয় দিচ্ছ সাংবাদিক, আমি তোমার পরিচয়টা তোমার সামনে ওপেন করছি। আমার কাছে যেই তথ্য আছে, তুমি অস্ট্রিয়াতে এই জায়গায় মিটিং করেছো, তোমরা এই যে দেখো এই পতাকাটা নিয়ে আসো, এই যে তোমরা একটা পতাকা রেডি করেছো, তোমরা একটা রাষ্ট্র বানাবা আমার ল্যান্ডের উপরে। আমার দেশে শুধু ইহুদি নয়, পৃথিবীর সকল ধর্মের মানুষ শান্তিতে বসবাস করছে এবং আমি রাশিয়া থেকে মাইগ্রেট করা ইহুদিদেরকে আমি সাপোর্ট দিয়েছি। আমার পূর্বপুরুষরা স্পেন থেকে আসা ইহুদিদেরকে জায়গা দিয়েছে। আমরা মজলুমদের প্রতি আমাদের দরজা খোলা রেখেছি এবং সেটা শুধু মুসলমান না, সকল ধর্মের জন্য। কিন্তু তোমার ইন্টেনশন তো খারাপ, আমার কাছে সব ইনফরমেশন আছে। তখন তাজ্জব হয়ে গেছে থিওডোর হারজল যে তাদের এই টপ সিক্রেট মিটিং এর তথ্য কিভাবে সুলতান আব্দুল হামিদের কাছে গেল, যখন এই ধরনের spy মেশিনগুলো ছিল না, ডিভাইস ছিল না।
The spy agency.
তার মানে তাদের ইন্টেলিজেন্স খুব স্ট্রং ছিল তখনও।